সুন্দর ড্রেস এত কমে কিভাবে? এটা দেখে ফার্স্ট আপনার মনে এই কথাটাই আসবে। এত সুন্দর তিনটা কালার, মাশাআল্লাহ, 1 2 3, এত নাইস কালার কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি আপু ধরে বলবেন জাস্ট ওয়াও। এটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আপু। এই কাপড়টা ইন্ডিয়া থেকে আসে, আপনি এটা ধরে দেখবেন। আমি হচ্ছে যে এখন আপনাকে একটা একটা করে দেখাবো। আমারটা তো আমি এটা পরেই আছি, এটা আমি পরে দেখাচ্ছি। আর আমার পরা ড্রেসটা একটু ডিফারেন্ট স্টাইলে বানানো হয়েছে, আপনি চাইলে এইভাবে ওটাকে বানাইতে পারেন, আর চাইলে এটাকে আপনি কামিজও বানাইতে পারেন, যেভাবে বানাইতে চান। বাট ড্রেসটা হচ্ছে আনস্টিচ। হ্যাঁ, এত রাতে ও মাই গড, 400 আপু এখন দেখছেন আমাকে রাত 3:30টায়, খুবই ভালো লাগতেছে। Wow, look at this one, colour combination design দেখেন, কালার কম্বিনেশন ডিজাইন দেখেন, কোয়ালিটি আপু 100-তে 100। আপনি জাস্ট ড্রেসটা দেখে নেবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। This is your beautiful back portion, here is your sleeves. Okay, so এইখান থেকে আপনার স্লিভসের কাপড় বের হবে। ওয়ালাইকুম আসসালাম। আমি এই সময় লাইভে, তোমাকে এই সময় লাইভে পাবো, আনবিলিভেবল। কেমন আছো? ইউএসএ থেকে দেখছি। শাকিলা জামান আপু, আমি ভালো আছি, আমি জানি, আমি আপনাদের জন্যই তো এত রাতে লাইভ করি আপু। Thank you so much. প্রচুর আপুরা আপনার ইউএসএ থেকে, অস্ট্রেলিয়া থেকে, মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রি থেকে, ইউরোপ থেকে আমাকে দেখে রাতের বেলা। সো এই জন্য আপনাদের জন্যই কিন্তু আমি রাতের বেলা Discount লাইভটা করি। এটার দোপাট্টাটা আপু দেখেন, পিওর শিফনের মধ্যে, এত সুন্দর দোপাট্টার এরকম সুন্দর করে লেস লাগানো আছে, খুবই সুন্দর। দোপাট্টার চারদিকে এরকম লেস লাগানো আছে। কালারটাই এত বেশি সুন্দর, এত বেশি নাইস যে আপনি এক দেখায় আপু এটার জাস্ট প্রেমে পড়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। হ্যাঁ, যার এটা লাগে সে জাস্ট এটাকে নেবেন। ওকে, গেল না এই একটা। তারপর আসেন, তারপরে আমি আপনাকে আরেকটা কালার দেখাবো। যার এই কালারটা লাগে সেটা নেবেন। আপনি জাস্ট ডিসাইড করে ফেলেন কোন কালারটা আপনি বেশি ভালো লাগতেছে। আপনি এটার কাপড়ের কোয়ালিটি যদি ভালো না হয়েছে আপু আমাকে বললেন। আর এটা এত রাতে আপনার ডিসকাউন্টে পাবেন। এত এনার্জি কিভাবে পান? Ushashi Rahman, love you, love you so much আপু, thank you, love you too আপু। আমি এত রাতে এই যে ইন্সপিরেশন কিভাবে পাই আমি বলি, আপনারা আমাকে ইন্সপায়ার করেন। এই যে যেমন ধরেন আমি রাত 4টায় লাইভে আসছি, আপনারা জয়েন করেন। আমি যখনই লাইভে আসি আপনারা জয়েন করেন এবং এত ইন্সপায়ার করেন আমাকে, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন। আপনাদের অ্যাপ্রিসিয়েশন আমার ইন্সপিরেশন। ওকে, আপনাদের এই অ্যাপ্রিসিয়েশনটাই কি আমার inspiration. Thank you so much. Hello Irina Afroz আপু, কেমন আছেন? Thank you so much. Wow, এই কালারটাও অনেক সুন্দর, খুব সুন্দর ড্রেস, খুব সুন্দর দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। Excellent, very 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 nice. কারো যদি এটা লাগে সে just go for this one. এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এটা হচ্ছে দেখেন, ওয়াও, গলার ডিজাইনটা, কাপড়টা এত ভালো, এত ভালো, এত ভালো, এত ভালো। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। Excellent quality, you know, Excellent quality. এটার প্লাস সাইজের বডি, আপনি এটা প্লাস সাইজ কত সাইজ বানাতে চান, এটা 80 বডি দিয়ে বানাতে পারবেন আপনি। বডি আপনি 80 দিয়ে বানাইতে পারবেন, এত কাপড় দেওয়া আছে, আপনি যত খুশি বডি দিয়ে বানাবেন।
ডিজাইনটা খুশি টাইপের।
আর এটার গলার ডিজাইনটা হচ্ছে কুশি টাইপের, খুব সুন্দর, খুবই সুন্দর। দেখেন এটা একটা কুশি গলা, হ্যাঁ গলার ডিজাইনটা হচ্ছে কুশি গলা, খুবই সুন্দর এটা দেখেন মাশাআল্লাহ, very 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 nice look. গলার ডিজাইনটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে কুশি নেক একটা, খুবই সুন্দর, অনেক সুন্দর আপু এটা, এটা অনেক সুন্দর একটা ড্রেস। আপনি কোন কালারটা নেবেন ডিসাইড করেন, আমার পরাটা নাকি এটা নাকি এটা। আর সালোয়ারের কাপড়টা খুবই ভালো হবে। এটা হচ্ছে আপনার দোপাট্টার কাপড়টা দেখেন অনেক সুন্দর। আর এইটার আমি আমার পরাটা এবার আমি আপনাদেরকে দেখাই দিব। I think আপনারা প্রত্যেকে এটাকে আপু পছন্দ করবেন। এক্স্যাক্টলি আমি যেটা পরে আছি এটা হচ্ছে এইটা, মাশাআল্লাহ। আপনি এইটা জাস্ট আপু কাপড়টা নিয়ে দেখবেন, আমি কিছু বলবো না। এই ড্রেসটা এত কমে পাচ্ছি, দেশের বাইরে অর্ডার নেন। ইয়েস, আমরা পৃথিবীর যে কোনো দেশে পাঠাইতে পারি বাই ডিএইচএল কুরিয়ার। এটা হচ্ছে আপনার হাত ব্যাক পার্ট, এই যে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়। আমার মনে হয় না আজকে এটার দাম শোনার পরে কালকে এই ড্রেসটা একটা সিঙ্গেল পিসও থাকবে, একটা সিঙ্গেল পিসও থাকবে না। এটা হচ্ছে এটার দোপাট্টাটা তো আমি পরে আছি, লম্বা 48 প্লাস বানাইতে পারবেন। আর এটার এই হচ্ছে আপনার দোপাট্টাটা। আর এই ড্রেসটার প্রাইস, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, শুধুমাত্র 2350 টাকা ড্রেস, 1000 টাকা Discount দিব পার ড্রেসে অনলি। শুধুমাত্র এই ড্রেসটা 1350 টাকায় নেবেন। রাতের জন্য একটা ক্লিয়ারেন্স সেল, পাগলা অফার দিলাম আমি আপনাদেরকে, রাতের একটা পাগলা অফার দিলাম। কারো যদি এইটা ভালো লাগে সে just go for this one, okay, just go for this one.